ভারতে সপ্তম শ্রেণীর স্কুলের পাঠ্যপুস্তক থেকে মুঘল ও দিল্লি সুলতানি আমলের সমস্ত উল্লেখ বাদ দিয়েছে এবং ভারতীয় ঐতিহ্য, মহাকুম্ভ, Beti Bachao Beti Padhao, Make in India এবং ফ্ল্যাগশিপ কেন্দ্রীয় সরকারের উদ্যোগের উল্লেখ করে একটি নতুন অধ্যায় যুক্ত করেছে। যদিও এটা কারো বুঝতে বাকি রয়নি যে ডিসিশনটা কেন নেওয়া হয়েছে। রিসেন্টলি যে পেহেলগামের যে বিষয়টা, সেটার জের ধরেই এমন একটা ডিসিশন। কিন্তু তবুও ইন্ডিয়াতে সাধারণ হিন্দু জনতা বলা হোক বা অন্যান্য যে দল গোষ্ঠী, কেউ যে মুঘলের আমলকে খুব একটা সম্মান দিত বা খুব একটা বিশ্বাস করত, এমন কিন্তু ছিল না। বা সবসময় বলা হয়েছে যে ইন্ডিয়াতে মুসলিম বা মুঘলদের কখনো কোনো কন্ট্রিবিউশন তেমন ছিল না। তো এমনটা হওয়ারই ছিল, শুধু এটা একটা সুযোগ ছিল, পেহেলগামের বিষয়টা নিয়ে একটা সুযোগ ছিল এমন ডিসিশন নেওয়ার। পেজটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে। আমাদের পেজটি ছোট্ট পরিসরে চালানো হচ্ছে, আপনারাই যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা অনেক উৎসাহিত হব। ধন্যবাদ।